হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমাদের যে মাছের ট্যাঙ্কি ছিল দেশি এবং বিদেশি, সেই ট্যাঙ্কিগুলোতে একটু ভিডিওগুলো দেখানোর চেষ্টা করছি। আপডেট কি অবস্থা না অবস্থা সব দেখাবো, আমাদের সাথেই থাকুন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কি অবস্থা। এখন আপনাদেরকে আমরা প্রথম বিদেশি মাছের ট্যাঙ্কিতে যাচ্ছি। বিদেশি মাছের ট্যাঙ্কিতে চলে আসলাম। অনেক বাচ্চা উঠেছিল, কিন্তু বাচ্চাগুলো সব নাই হয়ে গেছে। মাঝখানে অনেক বাচ্চা এসেছিল, অনেক বাচ্চা হয়েছিল। মলিয়ার প্লাটি এর মধ্যে আছে। দেখুন একটি সাদা, এদের মধ্যে লাল থেকে একটা সাদা বের হয়েছে, সাদা বাচ্চা। খুবই ভালো লাগছে বাচ্চাটি দেখতে। এবং আপনার কিছু বিভিন্ন কালার মাছ বের হয়েছে বাচ্চাগুলো থেকে। দেখতে পাচ্ছেন মাছগুলো, মাশাআল্লাহ খুবই ভালো লাগছে। কার কার এই মাছগুলো পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। কার কার ভালো লাগছে দেখতে জানাবেন আমাদেরকে। মাছগুলো খুবই ভালো লাগে আমার কাছে, এই কারণে আমি সবসময় এদের পেছনে সময় দিতে পারি না, বাট আমার ফ্যামিলির লোকজন সময় দেয়। আমি শুধু ফ্রাইডে এবং যখন রাতে আমি অফিস থেকে বাসায় আসি তখন দেখি। এক একবার করে রাতে আসলেও আমি টর্চ লাইট নিয়ে এসে এদেরকে একবার করে দেখি, না দেখলে আমার মনটা ভালো থাকে না। বাচ্চাগুলো দেখুন, বাচ্চা এবং বড় সবগুলো অনেক সুন্দর লাগছে মাছগুলো। আসলে এগুলোর প্রেম, মাছ প্রেমের বিষয় আছে, এগুলোর প্রতি ভালোবাসা সবাই আসলে আসে না। এগুলোর প্রতি এক্সেপশনাল কিছু লোকজন আছে আমার মতো পাগলা টাইপের। এইগুলো পাগলা টাইপের লোকজন এগুলা পেছনে সময় দেয় আর কি। এক কথায় নিজের খেয়ে বনের মোষ তাড়ানোর মতো। হুম, হয়েছে, এবার এটাতে নিয়ে আসো। এবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবার আমাদের দেশি মাছগুলোর কি অবস্থা।
পাগল লে।
যে দেখুন খাবার দেওয়ার সাথে সাথে কিভাবে দেশি মাছগুলো চলে আসছে। এখানে বিভিন্ন রকম মাছ আছে, আপনাদেরকে এর আগে বলেছিলাম, বিভিন্ন রকম বিভিন্ন রকম মাছ দেখতে পাচ্ছেন। একটি কমন কাপ, তারপরে এখানে আছে শাকার, তেলাপিয়া, তারপরে খলিশা, চ্যাং, টাকি, তারপরে হচ্ছে শিং, টেংরা, বাংলা জাপানি বললো ওই কমন কাপ। এই যে এবার দেখতে পাচ্ছেন আপনারা শাকার, শাকার মাছটি আপনাকে দেখানো হলো। বিভিন্ন রকম মাছ এখানে আছে, যেগুলো আপনাদেরকে বিভিন্ন কষ্ট করে দেখানোর চেষ্টা করা হচ্ছে। দেখুন বন্ধুরা, দেখাচ্ছি আপনাদেরকে মাছগুলো, খুব সুন্দর লাগছে দেখুন।
দেখুন বন্ধুরা, মাছগুলো অনেক সুন্দর লাগছে দেখতে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি আর বড় করছি না, এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ। সবাই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।